নমস্কার আমি ডাক্তার নিত্যানন্দ পাল আমার গ্রামীণ হোমিচলের পক্ষ থেকে আপনাদের স্বাগত আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকে আজকের আমি যে বিষয় সম্পর্কে বা যে সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে পুরোনো বা ক্রনিক গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন হ্যাঁ বন্ধুরা আপনারা এই গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য নাচ ভূমিকা ব্যবহার করেছেন ফস ব্যবহার করেছেন চায়না ব্যবহার করেছেন কার্বোহাইস ব্যবহার করেছেন এরকম অনেক হোমিওপ্যাথি ওষুধ আপনি লক্ষণভিত্তিক ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই আপনার রোগটাকে তো দূরের কথা আপনি কমাতেও পারেননি আপনার গাবলতিতে হোক বা সঠিক ওষুধ নির্বাচন না হওয়া জন্য কারণে হোক আপনার রোগটা ক্রনিকে পরিণত হয়ে গেছে পুরনোতে পরিণত হয়ে গেছে অতএব আজকের আমি আলোচনা করব পুরোনো গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য যাদের গ্যাস অমল রোগগুলো বহু বছর হয়ে গেছে বহু দিন হয়ে গেছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত বন্ধুরা এই ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না আর যারা আমার এই চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করে রাখবেন তাহলে চলুন বন্ধুরা এই পুরোনো গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য আমরা যে দশটি হোমিওক্স সম্বন্ধে আলোচনা করবো লক্ষণভিত্তিক সিম্পটম অনুযায়ী তাদের মধ্যে প্রথম যে হোমিওক্স সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড হ্যাঁ বন্ধুরা এই অ্যাসিড ল্যাকটিক হোমিওসথ কী কাজ করে যদি দেখেন যে আপনার হেউ হেউ করে ঢেকুর উঠছে কিন্তু কোনোভাবেই আপনি উপশম পাচ্ছেন না আপনার গলার কাছে মনে হয় যেন কী একটা আটকে আছে সঙ্গে গলা বুক জ্বালা এরকম যদি লক্ষণ আপনার থেকে থাকে তাহলে অবশ্যই করে আপনি সেখানে ব্যবহার করবেন অ্যাসিড ল্যাকটিক বিশেষ করে অ্যাসিড ল্যাকটিকের ম্যাজিক লক্ষণ গলার কাছে কিছু একটা আটকে থাকা সঙ্গে প্রচণ্ড পরিমাণে হেউ হেউ করে ঢেকুর তোলা তবুও আপনি উপশম পাননি আপনার অম্লরোগ লেগেই আছে তাহলে সেখানে আপনি ব্যবহার করবেন অ্যাসিড ল্যাকটিক টু হান্ড্রেড বা থার্টি পোটেন্সি দিনে তিনবার আহারের আগে এক থেকে দুভোটা করে এবারে যে দ্বিতীয় হোমিও অংশ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড সাল্প এই অ্যাসিড সাল্প অংশটা কী কাজ করে যদি দেখেন যে আপনার সর্বদা দাঁত মুখ টক হয়ে আছে দাঁতগুলো শিশির করছে দাঁতটা এমন পরিমাণ টক হয়ে আছে মনে হয় যেন আপনি তেঁতুল চিবেছিলেন তেঁতুল খেয়েছিলেন আপনার সর্বদা এরকম হয়ে আছে আপনি সারাদিন ভালো কাটাচ্ছেন কোনো এক মুহূর্তে দেখবেন আপনার দাঁতটা টক হয়ে আছে মুখ দিয়ে টক জল বার হচ্ছে দাঁত দিয়ে টক জল বার হচ্ছে দাঁত সিট করছে আর কোনো কথাটি নেই সেখানে আপনি অবশ্যই করে অ্যাসিড সার ব্যবহার করবেন সঙ্গে যদি দেখেন যে আপনার এই অম্ল রোগজনিত কারণে সর্বদাই শরীরটা দুর্বলভাব গা তরতর করে কাঁপছে ভিতর থেকে মনে হচ্ছে যে আপনার কোনো একটা বড়ো সড়ো রোগ হয়ে গেছে আপনি এই রোগটাকে মনে হয় সারাতে পারবেন না এইরকম যদি ভয়ভীতিকর থাকে তাহলে আর কোনো কথারই নেই অ্যাসিড সাল্প হচ্ছে আপনার ম্যাজিক ঔষধ আমি অ্যাসিড সাল্প থার্টি বা টু হান্ড্রেড পড়ে দিনে দু তিনবার করে আহারের পূর্বে এক থেকে দু ফোটা করে সেবন করবেন দারুণভাবে কাজ পাবেন এবারে তৃতীয় যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ন্যাটম সাল্প হ্যাঁ বন্ধুরা এই ন্যাটম সাল্প হোমি কি কী কাজ করে যদি দেখেন যে কখনো টক কখনও তিক্ত ঢেকুর আপনি অনুভব করছেন সঙ্গে পেটে গরম অনুভব পেট জ্বালা অনুভব চোখ জ্বালা অনুভব মনে হয় যেন শরীরটা প্রচণ্ড হিট বা গরম হয়ে আছে আপনি এতটা শরীর ঠান্ডা করছেন তবুও আপনার শরীরটা ঠান্ডা হচ্ছে না পেটটা ঠান্ডা হচ্ছে না আপনার সারাদিনে অল্প বিস্তর তিন চারবার করে পায়খানা লেগে আছে পেটে যেন অশান্তি ভাব আপনি বারবার পেটে হাত চাপড় মারেন পেটটাকে চাপতে থাকেন কিন্তু কোনোভাবে আপনি উপশম পাননি তাহলে এইরকম যদি অম্লতিক্ত ঢেকুরের সঙ্গে লক্ষণগুলো থেকে থাকে তাহলে অবশ্যই করে আপনি সেখানে ব্যবহার করবেন ন্যাট্রম সাল্প ন্যাট্রম সাল্প টু হান্ড্রেড পোটেন্সি বা থার্টি পটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন দারুণভাবে উপকার পাবেন পিত্ত প্রকৃতির ধাতুর ক্ষেত্রে পিত্ত প্রকৃতির লোকেদের ক্ষেত্রে যারা হঠাৎ করে চটে যায় রেগে যায় সর্বদাই হাত পা এবং চোখ জ্বালা করতে থাকে অবশ্যই করে সেখানে ন্যাট্রন সাল মহৌষধ হিসেবে কাজ করে তাহলে ন্যাথল সাল টু হান্ড্রেড পোর্টেন্সি বা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে আহারে পূর্বে এক থেকে দুপোটা করে ব্যবহার করবেন এবারে যে চতুর্থ নম্বর হোমি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে স্টেরাম থার্টি পোটেন্সি হ্যাঁ বন্ধুরা অনেক দিন যাবৎ আপনি অমলা রোগের জন্য অনেক হোমিওপ্যাথি ওষুধ সেবন করেছেন বিকেল হলেই আপনার রোগটাকে কিন্তু বেড়ে যায় সঙ্গে কখনো টক ঢেকুর কখনো মিষ্ট ঢেকুর এরকম যদি আপনার লক্ষণ লিখে থাকে তাহলে আপনি সেখানে ব্যবহার করবেন স্ট্যানাম থার্টি পোরেন্সি আপনি অনেক দিন অনেক যাবত লক্ষণ বিশেষে অনেক হোমিওপ্যাথি ওষুধ সেবন করেছেন কোনোভাবেই আপনি কাজ পাননি একবার স্ট্যানাম থার্টি পোরেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করে দেখুন তো আপনার রোগটাকে আপনি সালিয়ে তুলতে পারেন কি না মন্তব্য কাজ পাবেন এবারে যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো পঞ্চম হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে ফেরাম মেটালিকাম এমনধরা এই ফেরাম মেটালিকাম কখন ব্যবহার করবেন যদি দেখেন যে আপনি খেতে বসেছেন আপনি এমন অম্ল রোগে ভুগছেন যে খেতে বসে আপনাকে উঠে পড়তে হচ্ছে আপনি বমি করতে চলে যাচ্ছেন যখন অনেক দিন যাবৎ অ্যাসিড বা অম্ল রোগে ভুগেন এরকম অনেক দিন যাবৎ ভুগতে ভুগতে তখন কিন্তু ক্রনিকে পরিণত হয়ে যায় আর ক্রনিকে পরিণত হলে এরকম লক্ষণ কিন্তু অনেক সময় অনেক রোগীর মধ্যে দেখা যায় যে সে খেতে বসে যে খেতে বসতে বসতে তাকে উঠে পড়তে হচ্ছে সে বমি করে এসে আবার খেতে বসছে এবং সঙ্গে যে খাবারগুলো খেয়েছে তিন চার ঘন্টা পর্যন্ত সেই সব খাবারগুলো ঢেকুরের সঙ্গে বেরিয়ে আসছে এরকম যদি লক্ষণ থেকে থাকে আর কোনো কথাটি নেই ফেরাম মেটালিকাম টু হান্ড্রেড বা থার্টি ফোর দিনে তিন চারবার করে আহারে পূর্বে একটাকে দুপুরা করে সেবন করুন মন্টপোধ কাজ পাবেন এবারে যে ষষ্ঠ হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাইক্যপোটিয়াম এই লাইক্যপোটিয়াম কি কাজ করে যদি দেখেন যে আপনি অনেক পুরনো গ্যাস অ্যাসিডিটে ভুগছেন ভুগতে ভুগতে গ্যাসের লক্ষণটা এমন এসছে যে আপনি যদি দেখেন যে আপনি দুপুরের খাবারটা খেয়ে শুয়েছেন ঘুম থেকে যখন উঠছেন নিদ্রা থেকে যখন উঠছেন বিশ্রাম থেকে যখন উঠছেন বিকেল চারটের পরে আপনার রোগ লক্ষণটা বৃদ্ধি পেতে শুরু করলো প্রচণ্ড পরিমাণে টক ঢেকুর সঙ্গে অল্প বিস্তর পেটে ব্যথা পেট জ্বালা অনুভব গরহজম পায়খানা অর্থাৎ অজীর্ণ পায়খানা এই রকম যদি আপনার লক্ষণ লেগে থাকে তাহলে আর কোনো কথাটি নেই এই লাইকোপোডিয়াম আপনার ক্ষেত্রে ঔষধ হিসেবে কাজ করবে লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণ বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত অ্যাসিড বা অমল রোগের বৃদ্ধি আপনার রোগ লক্ষণের বৃদ্ধি আপনি কোনো দিকে না লক্ষ্য করে সেখানে লাইকোপিডিয়াম ব্যবহার করবেন আপনি নাক্সের লক্ষণ পেয়েছিলেন অনেক দিন যাবত নাক্স ব্যবহার করছেন কিন্তু নাক্সে আপনি রোগটাকে কমিয়ে ফেলতে পারেননি আপনার পায়খানা পাচ্ছে হঠাৎ করে আপনার পায়খানার বেগের জন্য আপনি চলে যাচ্ছেন মনে হয় আর একটু পায়খানা হলে ভালো হতো আপনি দাঁড়িয়ে আছেন মনে হয় আর একটু পায়খানা হবে কিন্তু পায়খানা হচ্ছে না এটা নাক্সের লক্ষণ কিন্তু নাক্স ব্যবহার করার পরে যদি আপনি সম্পূর্ণভাবে সুস্থ না হন তখন লাইকোপোডিয়ামকে ব্যবহার করে দেখবেন তো লাইকোপোডিয়াম সর্বদাই টু হান্ড্রেড পোডেন্সি কিংবা শক্তির হিসেবে ব্যবহার করবেন যদি টু হান্ড্রেড পোডেন্সি ব্যবহার করেন তাহলে দিনে দুবার করে আহারের পূর্বে এক থেকে দুপোটা করে ব্যবহার করবেন আর যদি অনএম শক্তি ব্যবহার করেন তাহলে আপনি তিন দিন অন্তর এক থেকে দুপাটা করে সকালবেলা খালি পেটে মন্ত্রপথ খাস পাবেন এবার যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাগনেশিয়া কার্ব এই ম্যাগনেশিয়া কার আপনার কোথায় ব্যবহার করবেন যদি দেখেন যে আপনার দ্রব্য পিঠে পায়েস আলু এইসব জিনিসগুলো বা গম বা আটা থেকে তৈরি জিনিসগুলো আপনার কোনোভাবেই হজম হয় না কোনোভাবে আপনি সহ্য করতে পারেন না অম্ল ঢেকুর বা অম্লে পরিণত হয়ে যায় সেখানে অবশ্য করে আপনি ব্যবহার করবেন ম্যাক যাকে বলা হয় ম্যাগনেশিয়া কার্ব এই ম্যাক কার থার্টি বার টু হান্ড্রেড ফোরঞ্চি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন যাদের গম বা আটা থেকে তৈরি বা চালের গুঁড়ো থেকে তৈরি চাল থেকে তৈরি সব জিনিসগুলো খাবারগুলো সহ্য হয় না অ্যাসিড বা অম্ল হয়ে যায় অবশ্য করে ম্যাগনেশিয়া কার্ব তাদের ক্ষেত্রে মহৌষধ হিসেবে কাজ করবে এবারে যে হোমিও হোমিওসি সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে রবিনা মাদার টিংচার হ্যাঁ বন্ধুরা এই রবিনা মাদার টিংচার আপনারা পুরোনো বা ক্রনিক গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য ব্যবহার করবেন লক্ষণ কি যদি দেখেন যে আপনার অম্লজনিত কারণে বুকে ব্যথা অনুভব হচ্ছে বুক জ্বালা অনুভব করছেন দু একবার আপনি টক বমিও করে ফেলছেন তাহলে আর কোনো কথাটি নেই আপনি সেখানে রবিনা মাদার টিনচার ব্যবহার করবেন রবিনার বিশেষ লক্ষণ অম্ল রোগের সাথে সাথে বুকে ব্যথা অনুভব হয় টক ঢেকুর সহ বুকে বেদনা অনুভব হয় তাহলে আর কোনো কথাটি নেই আপনি রবিনা মাদা টিংচার আট দশ ফোটা করে দিনে দুবার করে পনেরো মিল মতো ঠান্ডা চলের সঙ্গে ব্যবহার করুন দারুণভাবে কাজ পাবেন এবার যে অম্ল রোগের হোমিওসো সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হেপা সালফার যখন আপনি অনেক পুরোনো গ্যাস অ্যাসিড রোগে ভোগেন অনেক বেছে গুছে খান কিন্তু পেটের সমস্যা দাঁড়িয়ে যায় এমনভাবে পেটের সমস্যা দাঁড়িয়ে যায় যে আপনি এত বেছে গুছে খাচ্ছেন তবু আপনার অম্ল বা অ্যাসিড গ্যাস রোগ আপনাকে ছাড়ছে না আপনি কোনোভাবে নিজেকে সুস্থ রাখতে পারছেন না গ্যাস অ্যাসিড রোগ আপনাকে ছেড়ে যাচ্ছে না আপনি সেখানে ব্যবহার করবেন হেপা সালফার হিপা সালফার টু হান্ড্রেড দিনে একবার করে ব্যবহার করবেন সালফারের বিশেষ লক্ষণ যে ব্যক্তি প্রচণ্ড গ্যাস অ্যাসিডি রোগে ভোগেন তার পাখার ভাতা সহ্য হয় না সামান্য ঠান্ডাতেই ঠান্ডা লেগে যায় এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই করে হিপা সালফারকে ব্যবহার করবেন টু হান্ড্রেড ফোর দিনে একবার করে ব্যবহার করবেন এবারে লাস্ট এবং সে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। সেটা হচ্ছে ক্যাপসিকাম মাদা টিংচার হ্যাঁ বন্ধুরা এই ক্যাপসিকাম মাদার টিংচার কিন্তু অনেক ডাক্তারবাবু ব্যবহার করেন না আপাতত আমার অভিজ্ঞতা অনুযায়ী যে দশজন হোমিওপ্যাথি ডাক্তারের সাতজন ব্যবহার করেন না কারণ এই ওষুধের কথা অর্ধেকেরও বেশি লেখক কিন্তু এই সম্বন্ধে লেখেননি এই ক্যাপসিকাম মাদার টিংচার পুরনো গ্যাস অ্যাসিডি রোগের জন্য দারুণভাবে কাজ করে এবং খুব নিমেষেই পুরোনো গ্যাস অ্যাসিডটাকে মন্ত্রের মতো কমিয়ে ফেলতে পারে আপনি এই পুরোনো গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য বহু ওষুধ ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই এই অ্যাসিড রোগটাকে আপনি কমাতে পারছেন না প্রচণ্ড টক ঢেকুর গোলাভোগ জ্বালা এই লক্ষণটা আপনার লেগেই আছে যেহেতু ক্যাপসিকাম মানে লঙ্কা থেকে তৈরি আপনারা বুঝতে পারছেন যে এই ক্যাপসিকামটা কেমন প্রকৃতির কাজ হতে পারে কেমন প্রকৃতির লক্ষণ উপরে নির্ভর করে কাজ করতে পারে যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে গোলাভোগ সহ টক ঢেকুর লেগেই আছে কোনোভাবেই সারছে না কোনো ওষুধেই কমছে না আপনি সেখানে ক্যাপসিকাম মাদা টিংচার সকাল সন্ধ্যা আহারের আগে পনেরো এম গরম জলে আট থেকে দশ মোটা সেবন করুন মণ্টপত কাজ পাবেন আর যদি বিশেষ লক্ষণ আপনি দেখেন যে ক্যাপসিকামের রুগী প্রচণ্ড পরিমাণ লঙ্কা খায় ভাজা লঙ্কা খেতে সে খুব পটু কাঁচা লঙ্কা তো খায় সঙ্গে ভাজা লঙ্কা তার খুব প্রিয় এই রকম লক্ষণ যদি পেয়ে থাকেন আর কোনো কথাটি নেই আপনি ক্যাপসিকাম সেখানে অনবরতেই দেবেন ক্যাপসিকাম মাদা টিংচার যেরকম বললাম দিনে দুবার করে দশ ফোঁটা করে সামান্য পরিমাণ গরম জলের সঙ্গে সেবন করতে দিন মন্ত্রপোধ কাছাবেন দুদিনে এই রোগটাকে সারবে এই যাদের এই গ্যাস অ্যাসিডি লেগে আছে পুরোনো গ্যাস অ্যাসিডি ভুগছেন তারা এই হোমিওপ্যাথি ওষুধগুলোকে লক্ষণ মিলে এক মাস দু মাস তিন মাস যাবৎ সেবন করুন আপনি যাই রোগের ওষুধ খান না কেন সঙ্গে এই ওষুধগুলোকে অবশ্যই করে সেবন করুন যে কোনো একটাই ওষুধ আপনি আপনার রোগ অনুযায়ী লক্ষণ অনুযায়ী বেছে নেবেন আর যদি না নির্বাচন করতে পারেন তাহলে অবশ্যই করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্টে আপনার যে কোনো রোগ সম্বন্ধেও পরামর্শ নিতে পারেন তাহলে চলুন বন্ধুরা এতক্ষণ আপনারা পুরনো গ্যাস অ্যাসিড রোগ সম্বন্ধে আলোচনা শুনলেন আর যদি না বুঝতে পারেন ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেলাইকানটা প্রেস করে রাখবেন দেখা হয় পরবর্তী ভিডিও পড়বে ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন সুখে থাকবেন নমস্কার